ওয়েল, আজকের ক্লাসে কিন্তু আমরা জানবো এই চোখের অ্যাকোমোডেশনের আর একটা ত্রুটির কথা, যার নাম হচ্ছে হাইপারমেট্রোপিয়া। এই হাইপারমেট্রোপিয়াকে কিন্তু আর একটা নামেও ডাকা হয়, যার নাম হচ্ছে হাইপেরোপিয়া। যেখানে একটা নর্মাল আইয়ের স্ট্রাকচার রয়েছে, সেখানে বাইরে থেকে আলোটা আসছে, তারারন্ধ্রের মধ্যে দিয়ে আলোটা ঢুকছে, সেখানে প্রথমে আসছে অ্যাকোয়াস হিউমার, সেই জায়গাটা থেকে হয়ে লেন্স হয়ে প্রতিষ্ঠিত হয়ে ঢুকছে সোজা রেটিনার ওপর, অসুবিধে নেই। এইবার এই হাইপারমেট্রোপিয়ায় কি প্রবলেম হয়, যে এই অক্ষিগোলকের স্ট্রাকচার একটুখানি ছোট হয়ে যায়, মানে সামনে পেছনে একটুখানি চেপে যায়। হাইপারমেট্রোপিয়ায় কিন্তু আলোটা এলো, তারারন্ধ্রের মধ্যে দিয়ে লেন্সে পড়লো, কিন্তু এইটা ফোকাস করলো কোথায়? ফোকাস করলো গিয়ে রেটিনার বাইরে। বোঝাতে পারলাম? রেটিনার বাইরে গিয়ে ফোকাস করলো। এবার অবশ্যই চোখ ফুটো হয়ে বাইরে যাবে না, অ্যাকচুয়ালি যেখানে পিন একসাথে পিন পয়েন্ট করার কথা, একসাথে আলোকরশ্মিগুলো মার্চ করার কথা, সেখানে কিন্তু মার্চ করছে না। ওই জন্য কি হবে, ছবিটা কিন্তু ব্লার হয়ে যাবে এই পোর্শন থেকে দাঁড়িয়ে। তাহলে এখানে কি হয় গল্পটা,
তা হলো দূরের জিনিস কিন্তু খুব ভালো করে দেখা যায়, কাছের জিনিস কিন্তু ভালোভাবে দেখা যায় না।
এটাকে কারেকশন করার জন্য, অর্থাৎ হাইপারমেট্রোপিয়াকে কারেকশন করার জন্য ইউজ করা হয় কনভেক্স লেন্স, যাকে বাংলায় বলা হয় উত্তল লেন্স, মানে আতর কাচের মতো লেন্স, যেটা উত্তল লেন্স কিন্তু ব্যবহার করা হয়। ব্যবহার করলে কি হয় ভালো করে দেখে নাও, চোখের যে লেন্স তার সামনে বাইরে একখানা লেন্স রয়েছে, তাহলে কি হবে, সেখানে কিন্তু আলোটা অলরেডি একটুখানি প্রতিসৃত হয়ে যাবে, মানে রিফ্র্যাকশন হয়ে যাবে। তারপর আলো নিজের নিয়মে তারারন্ধ্র দিয়ে ঢুকবে লেন্সে, সেখান থেকে কিন্তু লেন্সে আবার প্রতিসৃত হয়ে একদম পিন পয়েন্ট হবে বা ফোকাস হবে ডিরেক্টলি রেটিনার মধ্যে। বোঝাতে পারলাম? তাহলে কি হবে, রেটিনার মধ্যে ফোকাস করলে অবশ্যই ছবিটা খুব পরিষ্কার হবে, ক্রিস্টাল ক্লিয়ার হবে এবং ভালো করে দেখতে পারবো। হাইপারমেট্রোপিয়া এরকম প্রবলেম দেখা দেয়, তাহলে চোখের ডাক্তাররা কিন্তু এই উত্তল লেন্সযুক্ত চশমা সবসময় পরতে বলেন, তাতে করে যাতে দূরের জিনিসটাও খুব ভালো করে দেখতে পাওয়া যায়। তাহলে আজকের ক্লাসে এইটুকুই থাকলো। নেক্সট ক্লাসে কিন্তু আমরা পড়বো আর একটা প্রবলেম নিয়ে, যার নাম বলেছিলাম, মনে করে দেখো, সেটা হচ্ছে প্রেসবায়োপিয়া। তাহলে প্রেসবায়োপিয়াটাকে জানার জন্য, পড়ার জন্য অবশ্যই কিন্তু নেক্সট ক্লাসে আমার সাথে তোমাকে থাকতেই হচ্ছে।